এই হলো বাঁকুড়া, লাল মাটি আর সবুজের একটা অদ্ভুত মেলবন্ধনের শহর। আমাদের ছোট্ট শহর, কিন্তু এর প্রত্যেকটা কোণে যেন ভরা রয়েছে স্মৃতি আর ছোট ছোট গল্প। এখানে সকাল হয় পাখির ডাকে আর বিকেল গড়ায় টুকটাক চায়ের আড্ডায়। বাঁকুড়া শুধু একটা শহর নয়, এটা আমাদের একটা জীবনের অংশ, যেখানে প্রত্যেক দিনের সাদাসিধে জীবনধারা মিলে যায় প্রকৃতির সৌন্দর্যের সাথে আর বহন করে আমাদের জীবনের সেই ছোট্ট ছোট্ট টুকরো টুকরো গল্পগুলোকে। কখনো জমে থাকা স্মৃতি আর কখনো নতুন আশা। এই শহরেই রয়েছে আমাদের জীবনের সেই ভালোবাসার মানুষগুলো। এই গল্পগুলোর সাথেই রয়েছে আমার ঠাম্মার জীবন, একটা সরল অথচ গভীর জীবন, যেখানে প্রত্যেক দিনের রুটিনে লুকিয়ে আছে একটা অন্য ধরনের নিজস্ব সৌন্দর্য। ঠাম্মার প্রত্যেকটা কাজ যেন বাঁকুড়ার সহজ সরল জীবনযাত্রার একটা প্রতিফলন রূপ হিসেবে দেখা যায়। আজ আমি সেই ঠাম্মার সাথেই নিয়ে যাব একটা জীবনযাত্রার একটা বিশেষ দিনে, যেখানে থাকবে পুরনো স্মৃতি ড্রেস আর নতুন অভিজ্ঞতার একটা উচ্ছ্বাস। আমার ঠাম্মার জীবনের প্রত্যেকটা দিন খুব ইন্টারেস্টিং। আমার ঠাম্মার দিন শুরু হয় সকালে ছাদে গিয়ে বিভিন্ন ধরনের এক্সারসাইজ প্রাণায়ামের মাধ্যমে, এবং এরপরে উনি চলে যান হচ্ছে বাগানের দিকে নিজের হাতে ফুল তোলার জন্য, এবং তারপরেই উনি বেরিয়ে পড়েন নিজের সফরে, অর্থাৎ মর্নিং ওয়াকের দিকে, বাড়ি থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে। তারপর এসেই এক কাপ চায় তার দিনটা শুরু হয়, এবং তারপর উনি বসে পড়েন হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কাজ, মানে পুজোর দিকে। হ্যাঁ, পুজো পার্বণে তার খুব একটা বিশেষ ইচ্ছে আছে, এবং এইভাবে তার সকালের রুটিনটা পূর্ণ হয়। আর রাত্রেবেলায় ঠাম্মা বসেন সিরিয়ালের সঙ্গী হয়ে। ছোট ছোট সুখগুলো যেন তার প্রতিদিনের জীবনকে সজীব করে রাখে। কিন্তু সেই মধ্য বয়সের একটা স্মৃতি এখনও তার কাছে অন্যতম হয়ে রয়েছে। এটা হলো সার্কাসের স্মৃতি, যেখানে আনন্দ আর বিস্ময়ে ভরা দিনগুলো ছিল তার কাছে বেশ গুরুত্বপূর্ণ। আজ আমি তাকে সেই স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যাব। আজ বহু বছর পর ঠাম্মা আবার সেই সার্কাস দেখতে যাচ্ছেন। সেই পুরনো দিনের স্মৃতিগুলো হয়তো নতুন রূপে চোখের সামনে ভেসে উঠবে। নতুন পরিবেশ হলেও এই যাত্রা যেন তাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে স্মৃতির অলিতে গলিতে। সার্কাসের প্রবেশদ্বারে এসে ঠাম্মার চোখে আবার সেই পুরনো উত্তেজনা দেখতে পেলাম। পরিচিত পরিবেশ হলেও যদিও কিছুটা তো নতুন, তবে সময়ের সাথে সাথে অনেক কিছুই কিন্তু বদলে গেছে।
তবুও সেই রঙিন আনন্দ আশা করি ঠাম্মার মনকে স্পর্শ করবে। তো বন্ধুরা, আমরা চলে এসেছিলাম বাঁকুড়া শহরে কিছুদিনের জন্য আসা সার্কাস টারজান সার্কাসে, যেখানে অসংখ্য মানুষের কিন্তু ভিড় দেখা যাচ্ছিল। তো আমরা এবার ঠাম্মাকে নিয়ে সার্কাসের ভেতরের দিকে রওনা দিলাম। বন্ধুরা, সময় যতই পেরিয়ে যাক না কেন, এন্টারটেনমেন্টের সোর্স যতই বাড়ুক না কেন, সার্কাসের মতো উত্তেজনা কোথাও পাওয়া যায় না। তো বন্ধুরা, আমরা চলে এসেছিলাম টারজান সার্কাসের অন্দরমহলে, যেখানে প্রথমে welcome শোয়ের মাধ্যমে আমাদেরকে welcome করা হলো এবং তারপর কিন্তু আস্তে আস্তে এক এক খেলার কিন্তু ইন্ট্রোডিউস করা হলো। তো চলুন সেই খেলাগুলো দেখা যাক। তো প্রথমেই শুরু হলো রোপের খেলা। এই রোপের খেলাতে কিন্তু রিক্সের সাথে সাথে কিন্তু অসাধারণ দক্ষতার কিন্তু পরিচয় দিতে হয় কলাকুশলীদের, যেখানে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব নিখুঁতভাবে করা হয়। এরপরেই চলে এলো সেই আসামি শেলটির খেলা, যেখানে আগুনের বিভিন্ন স্টিক নিয়ে কিন্তু খেলা সেই দেখাচ্ছিল এবং এই জিনিসগুলো থেকে ঠাম্মা কিন্তু বেশ কানেক্ট করতে পারছিল তার পুরনো দিনগুলোকে। এবং এবং এরপরে আফ্রিকান টারজান সার্কাসের মেন আকর্ষণ সেই আফ্রিকান কলাকুশলীদের বিভিন্ন নাচের কাজ, বিভিন্ন এক্সারসাইজের কাজ, প্রত্যেকটা জিনিস কিন্তু মানে একদম অডিয়েন্সকে একদম ধরে রেখে দিয়েছিল। এই জিনিসগুলো নতুন হলেও একদম নতুনত্ব অভিজ্ঞতা তো দিচ্ছিলই, কিন্তু এর পাশাপাশি তাদের একদম পারফেক্ট কিছু কাজগুলো বেশ ভালো লাগছিলো এবং সব মিলিয়ে কিন্তু এই টারজান সার্কাস কিন্তু বেশ জমজমাট হয়ে যাচ্ছিলো। এবং এই টারজান সার্কাসের কিন্তু তিনটে করে শো, এর সাথে গরম পপকর্নের কিন্তু সুবিধাও ছিল। তো বন্ধুরা, এই টারজান সার্কাসের আরও অন্যান্য খেলাগুলি চলুন দেখা যাক। এবং প্রত্যেকটা জিনিস কিন্তু আমার ঠাম্মা খুব একদম আনন্দের সাথে উপভোগ করছিল। এবং তারপরেই হলো এই জলের খেলা। এই জলের খেলাটা বেশ ইন্টারেস্টিং ছিল। এবং এরপরে হচ্ছে জোকার খেলা, যেটা ছাড়া কিন্তু সার্কাসটা একদম অসম্পূর্ণ। এবং প্রত্যেকটা জিনিসের পর কিন্তু এই জোকারের বিভিন্ন কাজগুলো দেখে তাতান খুব মজা পাচ্ছিল। এবং তারপরে হলো রোপের খেলা। রোপের খেলাতে কলাকুশলীরা খুব দক্ষতার সাথে এগুলোকে দেখাচ্ছিল। এবং এই দড়ি খেলাটি দেখুন, একটা দড়ির মাধ্যমে কীভাবে একজন কলাকুশলী পুরো ব্যাপারটাকে মেনটেন করছে। আর বাইকের খেলা তো না বললেই নয়, একটা গ্লোবের মধ্যে একটা বাইক কত রিস্কের মধ্যে চালাতে হয় সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এরপর হচ্ছে আগুনের খেলা, যেটা এই খেলাটা খুব অডিয়েন্স এনগেজিং ছিল। দর্শককে একটা চোখের পলকও কিন্তু ফেলতে দেয়নি এই কলা কুশলী, কারণ এই খেলাতে কিন্তু রিস্ক তো ছিলই এবং এর পাশাপাশি কিন্তু একদম টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম নিখুঁতভাবে করা হচ্ছিল এবং যা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর লাগছিল। তো যাই হোক, এরপরে কিন্তু টারজান সার্কাসের কিন্তু ভিড় কিন্তু কমেনি, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু একদম শেষ অবধি এই খেলা দেখতে এসেছিলো। একের পর এক খেলা কিন্তু আমাদের সামনে ওখানকার কলাকুশলীরা বেশ ভালোভাবেই দেখাচ্ছিল। অনেক দিন পর বাঁকুড়াতে টারজান সার্কাস আসার ফলে এই সার্কাসের কিন্তু ভিড় কিন্তু বেশ ভালোই হয়েছিল। খেলা ঠাম্মাকে আবার ফিরিয়ে নিয়ে যাচ্ছে তার মধ্য বয়সের দিনগুলোর স্মৃতিতে, যখন সার্কাস ছিল একটা অনন্য অভিজ্ঞতা। আর তার সমস্ত কিছু দেখে মনে হচ্ছিল এখনও সমস্ত কিছু যেন আবার আগের মতো জীবন্ত হয়ে উঠেছে। বহু বছর পর সার্কাসে এসে ঠাম্মা আবার তার হারানো দিনগুলোকে ফিরে পেয়েছে।
ফেরার পথে সেই পুরনো স্মৃতিগুলোকে নিয়ে ঠাম্মা বাড়ি ফিরছেন। তার চোখে দেখা যাচ্ছে আজকের সার্কাসের আনন্দ যেন তার সময় স্রোতে ফিরিয়ে নিয়ে গিয়ে সেই চেনা মুহূর্তগুলোকে টাচ করছে। পুরনো দিনের আনন্দের স্মৃতি যেমন করে আমাদের মনকে ছুঁয়ে যায়, তেমনি এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো জীবনের আসল সম্পদ। ঠাম্মার সাথে এই সার্কাসে যাওয়া শুধু একটা ভ্রমণ নয়, বরং আমাদের সেই পুরনো দিনগুলোর প্রতি একটা শ্রদ্ধাঞ্জলি। আমরা যতই আধুনিকতার দিকে এগিয়ে যাই না কেন, এই সহজ আনন্দগুলোই কিন্তু আমাদের সত্যিকারের জীবন, যা আমরা সবাই মিলে ধরে রাখতে চাই। আজকের দিনটা ছিল একটা নস্টালজিয়া যাত্রা, যেখানে আমরা শুধুমাত্র পুরনো স্মৃতির মধ্যে হারিয়ে যাইনি, বরং নতুন প্রজন্মের সাথেও সেই সব মুহূর্তগুলোকে আরও নতুনভাবে অনুভব করেছি। আর ঠাম্মার মতো আমাদেরও একসময় এই স্মৃতিগুলো সামনে এসে দাঁড়াবে।